<سكين> <سؤال> <سؤال> ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يذلله فلا حادي له اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسول اما بعد فعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القرآن المجيد بل عجبوا أن جاءه النذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب فإذا متنا وكنا ترابا ذلك رَجُلٌ بعيد قد علمنا ما تنقص منه منهم وعندنا كتاب حفيظ الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعتصم بها بالله جميعا সমস্ত প্রশংসা তারিফ বান্দিগি একমাত্র আল্লাহ তালার জন্য তাই আমরা সকলে তেনার সুপ্রিয় আদায় করে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবীর উপরে দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহ মাসল্লি আলাই আল্লাহ বারিক আলাই সম্মানীয় উপস্থিতি আজ আলোচ্য বিষয় ওয়াকফ বিল সর্বপ্রথম আমরা ধ্যান দিই যে আমাদের পূর্বে যে মাস অতিবাহিত হয়ে গেল মাহের মাজান মাস সেটা ছিল ফরজ রোজা কি না যে যারা ইচ্ছা কিন্তু রাখবে না তারা গুণাগারী হবে আর যাদের অসুস্থ বা কোনো কারণ কোনো ওজোর কারণে যারা ছেড়েছে বা কাজা করেছে তারা কাজা তুলে নেবে বা এই রমাজান মাসের পরে যে মাস আমরা রয়েছি এটা হচ্ছে সাওয়াল মাস তাহলে সারা বছরে শুধু রমাজান মাসটা ফরজ রোজা বাকিগুলো সবই নফল রোজা কিনা যে রোজাগুলো রাখলে নিকি আছে আর যদি কেউ না রাখে গুণা হবে না বরং নিকি থেকে বঞ্চিত হবে তো যত নফল রোজা আছে এই রমাজান মাসের পরে পরে যে মাসটায় আমরা রয়েছি শ্রাবল মাস এই মাসে রোজা রয়েছে ছয়টি যে সম্পর্কে সহিল বুখারি মুসলিম আবদাউদের হাদিস আবদাউদি কিতাউ শ্যাম ধায় চব্বিশশো তেত্তিরিশ নম্বর হাদিস বর্ণনাকারী আবু আই বানসারি তিনি বলেন কলান নবী ও সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন মান স রমাদান। যে ব্যক্তি রমাজান মাসের সুয়াম পালন করলো রোজা রাখলো যারা রমাজান মাস আমরা যারা রোজা রাখলাম পূর্ণ মাস কিনা রমাজান মাসের রোজা উনত্রিশ বা তিরিশটা হয় যাই হোক আরবি মাস উনত্রিশ তিরিশে মিলে এক মাস হয় তাই পূর্ণ মাস যারা রোজা রাখলাম আল্লাহ রাখিয়ে নিলেন এদের জন্য একটা বিশাল ফজিলত বা ফ্যাসালিটি রয়েছে যদি এই নকল যারা রাখি সেই সম্পর্কে আল্লাহ নবী বলছেন মান সামা রমাদান যে ব্যক্তি রমাজান মাসের শ্যাম পালন করলো সুম্মা আদবাহু বিশ্বিত্তি মিনার সাওয়াল তারপরে এই সাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো ফকান নামা সামা দাহার তাহলে সে সারা বছর রোজা রাখার নিকি অর্জন করলো নফল রোজা এই সাওয়াল মাস চলছে মানে এই চান রোজাটা আপনি রাখতে পারবেন নিজের সুবিধা অনুযায়ী কয়টা রোজা ছয়টা রোজা নফল রোজা যে রাখবে সে নিকি পাবে সারা বছর রোজা রাখার আর কেউ যদি না রাখে কোনো মানে গুণা হবে না কিন্তু সে নিকি থেকে বঞ্চিত হয়ে যাবে এবার যার এক আছে যারা মানে ভালো বুঝেন যে রাখবো আমি নিকি সে রাখবেন এবার আসি একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কাজা রোজা আর এই সওয়ালের রোজা এই সম্পর্কে উলামাই ক্রামদের দুটি মত রয়েছে দুটি মত রয়েছে প্রথম মত এই হাদিসটাকে নিয়েই জাল্লার নবী বলেছেন যারা রমাজান মাসে রোজা রাখলো তারপরে সওয়ালের ছয়টা রোজা রাখলো সে ব্যক্তি সারা বছরের নিকি অর্জন করলো রোজা রাখার নিকি তাহলে এই হাদিসকে কেন্দ্র করে এক শ্রেণী ওলামাই মহাদিস সেনে কিরাম বলছেন যে কারি যদি রমাজান মাসে রোজা কাজা হয়ে যায় তাহলে সে আগে কাজা তুলবে কাজা রোজাগুলো আগে রাখবে তারপরে এই সওয়ালের রোজা রাখবে যেহেতু তোটা ফরজ আর এটা নফল তাহলে আগে কাজাগুলা তুলে নিবে তারপরে সে শেষের দিকে মানে কাজা উঠানোর পরে তখন এই সওয়ালের ছয়টা বোঝা রাখবে এটা এক শ্রেণী কিরামদের রায় বা তাদের মতামত এই হাদিসকে কেন্দ্র করে আর এক শ্রেণী মহাদিস কিরাম বলছেন যে না যদি সইবুখার উনিশশো পঞ্চাশ নম্বর কেতা হচ্ছে আমাদের হাদিস আয়েশ রাজনার হাদিস এই হাদিসকে কেন্দ্র করে হাদিসটা কি আয়েশ রাজনা তিনি বলেন যে কান কোনো আলাই সাও মমিন রমাদান ফামাস তাতিওয়ান সাবান যখন আমার রমাজান মাসের রোজা কোনো কারণবশত কাজা হয়ে যেত তো সেই রমাজান মাসের কাজা রোজাগুলোকে আমি সাবান মাস ছাড়া কাজা তুলতে পারতাম না মানে কি এক মাস মাথাতে কাজা তুলতেন কি আয়েশা আর জালানহা আল্লাহ নবীর ইস্ত্রি এই হাদিসকে কেন্দ্র করে আর এক শ্রেণী মহাদাম তিনারা বলছেন যে কারি যদি বেশি রমজান মাসের রোজা কাজা হয় আর তার জন্য যদি সম্ভব না হয় কষ্টকর হয় কোনো তাহলে তার জন্য জায়েজ আছে যেহেতু এগারো মাস মাথাতে কাজা তুলেছিলেন সেই হিসেবে কারি যদি সমস্যা থাকে কাজা রোজা বেশি থাকে তাহলে সে সকালের রোজা রাখতে পারবে পরবর্তীতে এগারো মাসের মধ্যে সে রমজান মাসের কাজা তুলে নেবে এটা দুটো আমাদের মত পেলাম কিন্তু উত্তম হচ্ছে প্রথম প্রথমে রায়চার যেহেতু রমজান মাসটা তাই আমরা রমাজান মাসের রোজাটা আগে কাজা তুলে নেবো তারপর আমরা এই সওয়ালের রোজাটা রাখবো আমরা ওই মোতাবিক আমল করব ইনশাল্লাহ আর যাদের কাজা হয়নি তা আলহামদুলিল্লাহ খুশির খবর তারা পুরো এই সওয়ালের মানে চান ভর ছটা রোজা রাখতে পারবে নিজের সুবিধা অনুযায়ী যাই হোক এবার আসি ওয়াক বিল আসলে কি এই জাল্লাহাব আলমী কোরআনে বললেন সিম্বি আাসিম বিহাবিল্লাহি জামিয়াও জামিয়াউ তাফার রকম তোমরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ নষ্ট করো না আল্লাহর রুজ্জু রশিকে মজবুতভাবে ধারণ করো আজকে গোটা পৃথিবীর দিকে তাকালে শুধু দেখা যাবে যে সব জায়গাতে মুসলমানদের উপরে জুলুম অত্যাচার চলছে ভারতেও অত্যন্ত বেশি ভারতে যতগুলো রাজ্য রয়েছে তার মধ্যে সবথেকে বেশি মুসলমানদের প্রতি জুলুম চলছে ইউপি আর আসাম এই দু জায়গাতে আর দু জায়গাতেই বুঝতে পারছি যে তারা রয়েছে ইসলাম বিদ্বেষী সরকার রয়েছে তো এই যে এত কিছু ঘটছে আর যারা আমাদের প্রতি এখন জুলুম চালাচ্ছে যদি আমরা গভীরভাবে দেখি তদন্ত করে তো এদের পার্সেন্ট হচ্ছে পনেরো পার্সেন্ট মানে এরা পনেরো কোটি এদের সংখ্যা কি পনেরো কোটি এই পনেরো কোটি মানুষ ওদের একতাবদ্ধতার কারণে এক থাকার কারণে ওরা মেন মেন জায়গায় বসে গেছে মেন মেন জায়গায় ওদের আইপিএস ওদের ডিএম ওদের সিএম ওদের পি মানে ওদের একবারে যেগুলা মেন জায়গা মেন মেন জায়গা সেগুলা সব ওরা দখল করে বসে আছে যে কারণে ওরা ওপর ব্যবহার করে আমাদের প্রতি জুলুম চালাচ্ছে আমরা যদি এখনো ঐক্যবদ্ধ না হয় এক না হয় আর আমরা লাঠি তরোয়াল ছেড়ে যদি কলমের জোর না খাটায় তাহলে আমাদের প্রজন্মকে গুলামি করতে হবে আমাদের ইতিপূর্বে বাপ দাদারা যে অবদান রেখে গেছে ইংরেজদের সাথে লড়াই করে যান মাল কলমের জোর দিয়ে ইংরেজদেরকে ভারত ছাড়া করিয়ে আমাদেরকে যে স্বাধীনতা দান করে গেছে সেই স্বাধীনতা সেই অধিকার সেই আত্মমর্যাদা যদি আমরা টিকে রাখতে চাই তাহলে আমাদের তিনটে কাজ করতে হবে তিনটে কাজ প্রথম নম্বর কাজ আল্লাহর রজ্জুকে মজবুত ভাবে ধারণ করতে হবে সেটা কি কোরআন হাদিস যান চলে যাবে যাবে কিন্তু কোরআন হাদিস আমরা কোনো মতে ছাড়বো না এর মোতাবেক আমরা দুনিয়াতে অতিবাহিত করবো ইনশাল্লাহ দ্বিতীয় নম্বর আমরা ঐক্যভাবে থাকবো ওপরে যে যার সাথে মিশবে মিশুক সমস্যা নেই যে যার দল করবে করুক সমস্যা নেই কিন্তু আমরা তলাই তলাই এক থাকবো আজকে আমাদের উপরে যারা জুলুম করছে যত কাফের আছে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি কোরআনকে মানছি না পড়ছি না বলে আজ আমরা জুলুমের শিকার কিন্তু ওরা দেখেন আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে ওরা ওপরে ওপরে একে ওপরের সাথে দুশ্মিনী দেখাচ্ছে কিন্তু ওদের তলায় তলায় লেভেলটা ঠিক আছে সেম ওরা যেমন আইনের কলমের ওপর ব্যবহার করে আমাদের প্রতি জুলুম চালাচ্ছে আমরা সেম আইন এবং কলমের ব্যবহার করে আমরা নিজের অধিকার নিজের মর্যাদা নিজেদের সবকিছু ফিরিয়া ইনশাল্লাহ সেজন্য আমাদের তিনটে কাজ করতে হবে এক কোরান আদি সানুগত্য করতে হবে দুই আমাদের ঐক্য থাকতে হবে ওপর ওপর যার সাথে মিশব মিশি কিন্তু তলাই আমাদের এক থাকতে হবে যখন ধর্মের বিষয় আসবে আমরা এইভাবে চলাফেরা করব আমি মুসলমান আমার ভাই মুসলমান আমার গ্রামের ভাই মুসলমান পাশে গ্রামের ভাই মুসলমান আমি মুসলমান যেমন আল্লাহকে বিশ্বাস করি কুরআনকে বিশ্বাস করি মসজিদকে বিশ্বাস করি তারাও করে তো আমার দ্বারা যেন আমার ওপর মুসলমান কষ্ট না পেয়ে যায় আমরা কাফেরদের কথা শুনি আমরা কোনোদিন নিজের মুসলমান ভাইকে কষ্ট দিব না আমরা পুরো ভারতের মধ্যে আমি গোটা বিশ্ব বাদ দিচ্ছি শুধু ভারতে একশো কোটি যে জনসংখ্যা রয়েছে কিন্তু সত্যটা চাপা রাখা হয়েছে তার মধ্যে মুসলমান হচ্ছে ষাট কোটি আর যারা এখন শাসন করছে আমাদের প্রতি জুলুম চালাচ্ছে ইসলামের উপরে মানে সব সুমি লেগে রয়েছে ইসলামের আগে পিছে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে এদের সংখ্যা মাত্র পনেরো কোটি আর টোটাল বেধর্মীদের সংখ্যা সাত কোটি বাদে পঁচাত্তর কোটি ওদের মধ্যে শিখ আছে ইসাই আছে মানে নানান জাতি তো যারা এখন আমাদের প্রতি জুলুম চালাচ্ছে এদের সংখ্যা মাত্র পনেরো কোটি কিন্তু তারপরে মেন মেনমেন জায়গা দখল করতে পেরেছে এদের ঐক্যবদ্ধ আছে সেম আমরা ঐক্যবদ্ধভাবে চলবে ইনশাল্লাহ আমাদের গ্রামে আমরা প্রত্যেকটা মুসলমান গ্রাম আমরা এক হয়ে বাঁচবো আমরা মুসলমান ভাই আমরা কোনো সময় আমার মাধ্যমে যেন অন্য মুসলমান কষ্ট না পাই সেভাবে চলাফেরা করবো ইনশাল্লাহ কিনা আর আমরা কোনো সময় ঝান্ডা তরোয়াল নিজের ছেলে হাতে তুলেও দেবো না নিজের ছেলেকে রং খেলা তামার সাথে পাঠাবো না আমার ছেলেকে ছোটো থেকে কলম ধরিয়ে দেবো আমার ছেলেদের সন্তানদেরকে পড়ার দিকে উদ্বুদ্ধ করব। এমন ভাবে আমার ছেলেকে তৈরি করব। যে আমার ছেলে যেন পূজাপতির পিছনে না ছুটে পূজাপতি যেন আমার ছেলের পিছনে ছুটে মানে আমার ছেলেকে ফুলের বাগান বানাবে ফুলের বাগান থাকলে পূজাপতির অভাব হবে না রঙ্গে রঙ্গে পূজাপতি আসবে বাসাতে ঘুরতে ফুলের বাগানে ঘুরতে আসবে কিন্তু আমার ছেলেকে যদি পূজাপতির পিছনে দৌড়িয়ে দিই তাহলে সব শেষ তাহলে ছেলেদেরকে বাগান বানাতে হবে ফুলের বাগান আর ফুলের বাগান বানাতে গেলে তাদেরকে পড়াশোনা করাতে হবে নিজের ছেলেদের আলেম বানাই হাফেজ বানাই তারপরে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান প্রফেসর বানান ডিএম বানান আপনার বানান রেজিস্ট্রার বানান একবারে যত উঁচু লেভেলের অফিসার রয়েছে আমরা মুসলমানরা জাগি প্রজন্মের জন্য আমার ছেলেদের ভবিষ্যতের জন্য যে আমার ছেলেরা নিজেদের সন্তানেরা সমাজের জন্য এমন একজন তৈরি হোক যে একজনাই পুরো জাতির জন্য নাম রোশন করবে কলমের জোরে নিজের দিন ইসলামকে হেফাজত করবে মুসলমান জাতিকে হেফাজত করবে সমগ্র দেশকে হেফাজত করবে আমরা এই টার্গেট নিয়ে আগে বাড়ব ইনশাল্লাহ আর আমরা ঐক্যবদ্ধভাবে কোনো দিন নিজেদের মধ্যে অশান্তি করব না কোনোদিন নিজেদের মধ্যে ফাটল ধরাবো না আমরা এক হয়ে মিলেমিশে চলবো ভুল ভ্রান্তি হতেই পারে কিন্তু এগুলি শয়তানকে সুযোগটা দেবো না আমরা এক অপরের কাছে ছোট হয়ে যাবো বেশ আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও ভাই মিলেমিশে মিশে থাকবো সাবাইক ইতিহাস ঘেঁটে দেখেন সংখ্যা একবারে কম ছিল যখন ইসলামের প্রথম যুদ্ধ হয় বোদরের যুদ্ধ সংখ্যা কত জন আর কাপেদের সংখ্যা হাজার প্লাস মানে এক হাজারের উদ্ধে তাদের অস্ত্র সব কিছু বেশি তারপরেও মুসলমানদের বিজয়ী হয়েছিল কারণ এরা ঐক্যবদ্ধ ছিল এদের টার্গেট ছিল যে আমাদের যান চলে যাবে যাবে কিন্তু আমরা ইসলামের অপমান হতে দেবো না আমরা ন্যায় থেকে সরে যাবো না আমরা হকের পথে থাকব। তাতে হকের পথে থেকে যান যাই যাবে এই যে ঐক্যবদ্ধ ছিল যে কারণে সারা বিশ্বে শাহবাদের প্রেমপীতি ভালোবাসা এদের আদর্শতে সারা বিশ্বের মধ্যে ইসলাম ছড়িয়ে পড়লো আর আমরা সেই ইসলামকে পেয়েই আজ আমরা নিজেরাই তো ইসলাম দূরে সরে গেছি নামাজের জন্য আমাদেরকে বলতে হয় বারবার আফসোসের বিষয়ে সাবাইক্রামদের কোনো গ্রান্টি ছিল না নামাজ পড়তে গিয়ে শত শত সাহাবাকে কুরবান হতে হয়েছে তারপর নামাজ ছাড়ে নাই আজ ফিলিস্তিনের দিকে তাকে দেখেন এত জুলুমের পরেও তারা নামাজ ছাড়ে নাই আর আমরা তো স্বাধীনভাবে নামাজ পড়তে পারছি তারপরেও আমরা নামাজ পড়ি না আল্লাহ সামনে কীভাবে দণ্ডমান হবে জানি না আর ওয়াকফটা কি ওয়াকফ সম্পত্তি সাবাই কালাম থেকে আবুদ আবুদের হাদিস যে কোন নোয়ার রাজি আল্লাহ তালা আনহ খাইবারের যুদ্ধে কিছু সম্পত্তি পেলেন তখন আল্লাহর নবীকে বলেন আল্লাহর নবী এই সম্পত্তি আমি কি করব আল্লাহ নবী বলেন ওয়াক করে দাও ওয়াক মানে আল্লাহর নামে দান করে দাও আল্লাহর রাস্তা দান করে দাও যে সম্পত্তিগুলো আল্লাহর রস্তা দান করে দেওয়া হয়েছে এটা জনকল্যাণ কাজে লাগে কি কি যেমন মাদ্রাসার জন্য কাজে লাগবে মসজিদের জন্য কাজে লাগবে মুসলমানদের সমাজের উন্নতির জন্য এই সমগ্র ফান্টের জন্য যে সম্পত্তি আল্লাহ রস্তা রাখা হয়েছে সেগুলো ওয়াক আর আমাদের পুরো ভারতে সেই ওয়াকের সম্পত্তি হচ্ছে বারো লক্ষ কুড়ি হাজার দুইশো তেষট্টি যার মধ্যে জমি হচ্ছে এক লক্ষি হাজার শুধু আমাদের পশ্চিমবঙ্গে সম্পত্তি রয়েছে ওয়াকফের সম্পত্তি এক লক্ষ চুয়াল্লিশ হাজার একশো তিরানব্বইটি বাকি পুরো বিশ্ব মধ্যে ছড়িয়ে রয়েছে পুরো ভারতে তো এই ওয়াক সম্পত্তি যখন আমাদের পূর্বপুরুষেরা আমাদের পূর্বপুরুষরা বাপদাদার যে রাজত্ব করে গিয়েছে সাতশো বছর মুসলমান যে ভারতের শাসন করে গিয়েছে তাদের সম্পত্তি যখন রেখে গিয়েছে তারা এইভাবেই রেখে গিয়েছে এই শর্তে সেই কাগজ আমাদের সামনে তুলে ধরা হয় না যে এই সম্পত্তি থেকে মাদ্রাসার উন্নতির জন্য কাজে লাগবে এই সম্পত্তির আয় মসজিদের জন্য এই সম্পত্তি থেকে মসজিদের খরচা করা হবে এই সম্পত্তি থেকে মুসলমানদের গরিব অসহায় যারা খেতে পায় না যাদের বাস করার মতন বাড়ি নেই তাদেরকে এই সম্পত্তি থেকে দিয়ে বাড়ি বানিয়ে দেওয়া হবে এই সম্পত্তি থেকে গরিব মানুষদের মেয়েদের বিবাহ দিয়ে দেওয়া হবে এই সম্পত্তিতে মুসলমানদের গিয়ে উন্নয়ন করা হবে কিন্তু সব কিছু থেকে আমাদের বঞ্চিত রাখা হয়েছে কারণ কি জানেন প্রাণ থেকে আমরা সরে গেছি কুরআন যে ভাষা বলে গিয়েছে আজ থেকে 1445 বছর আগে সেই ভাষা আজও কুরআনে লিপিবদ্ধ রয়েছে সেটা কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে टारगेट করুন ইয়া আইহাল্লাজিনা আমানু লা তাতাকিযুল কাফিরিনা আউলিয়ামিন মিন দুনিল মুমিনিন হে মুমিন গনেরা হে ইমানদারেরা তোমরা কাফেরদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করো না নিষেধ করেছে কি না অন্তরঙ্গ বন্ধুত্ব কাফেরদের সাথে চলবে না সমাজে চলার জন্য শুধু উপরে উপরে ইতিহাস ঘেঁটে দেখেন মুর্শিদাবাদের রাজা যখন ইংরেজদের মানে ইংরেজ আসার আগে বিশ্বাস করেছিল কাকে প্রধান সেনাপতি মির্জা করছিল তারপরে জগৎ সেলভ রাজা কৃষ্ণচন্দ্র সেন এদেরকে বিশ্বাস করে মেন মেন পদে রেখেছিল প্রধান সেনাপতি সম্পত্তির দায়িত্বে মেন জাগায় ছিল আর এই গাদ্দারগুলো এই কাফের গুলো এই যে জগৎ শেঠ বলেন রাজা রয়নচন্দ্র কৃষ্ণ এরাই তলায় তলায় যে ইংরেজদের সাথে হাত মিলিয়ে দিল আর মির জাফরকে এরা কাঠের পুতুল বানিয়ে নিল ঘরে বন্ধু রেখে শিকার করলো ইংরেজ ঢুকে গেল মুসলমানদের বারোটা বাজিন দিল দখল করে নিল ওই ইংরেজদের পাঁচ আটা গুলামগুলো আজকে ভারত শাসন করছে এরা কোনো দিনের জন্য চায়নি যে ইংরেজ চলে যাওয়ার তারা সেই সময়ে গরিব অসহায় শ্রেণী হিন্দুদের প্রতি যেমন জুলুম করেছিল বহু জুলুম করেছিল ইতিহাস যেটা দেখেন যে বেধর্মীদের মেয়েরা এই বক্ষস্থলে কাপড় পরতে পারত না শুধু লাভি পর্যন্ত কাপড় পরত অনুমতি ছিল না সেই অধিকার ফিরে দিয়েছিল আমাদের মুসলমান টিপু সুলতান এই ইংরেজদেরকে ভারত ছাড়া করেছিল মুসলমানদেরকে জৈত উলামায়ে ওলামায় ক্রাম কতজন ওলামায় শহীদ হয়েছিল এক নয় দুই নয় চুরাশি হাজার ওলামায় ক্রাম আর মুসলমান শহীদ হয়েছিল কত এক নয় দুই নয় পঁচাত্তর লাখ মুসলমান শহীদ হয়েছিল কিন্তু সেই ইতিহাস আর চাপা তুলে ধরা না হয় তার মধ্যে চাপে কতজনার নাম ইন্ডিয়া গেটে লেখা হয়েছে বাকিদের অস্তিত্ব নেই পাবেন ইতিহাস করলে আরও ইসলামিক ইতিহাস যদি পড়েন উর্দুতে একটা বই আছে বইটার নাম হিন্দুস্তান কি আজাদি মে মুসলমান ও কি কুরবানি এইসব বইগুলো পড়লে জানতে পারবেন সত্যটা কিন্তু বলে চাপা রাখা হয়েছে ইতিহাস যতবার মুসলমান বিশ্বাস করেছে ততবার গাদ্দারিতা ততবার ধুকা খেয়েছে ততবার তাদের সাথে চিটিংগিরি করা হয়েছে যখন ইংরেজকে তাড়ার পরে আমাদের ওলামাই ক্রাম জ্ঞানীগুণী আমাদের মুসলমান সমাজের মানুষ হিন্দুদেরকে বিশ্বাস করলো বেধর্মীদের বিশ্বাস করলো কাকে আমাদের ভারতের প্রধানমন্ত্রী প্রথম যে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে ওকে বিশ্বাস করলো শিক্ষিত মানুষ ছিল সে কুটকৌশল করে মুসলমানদের ভেতরে ঢুকে বন্ধুত্ব দেখিয়ে মাথায় টুপি পরে তাদের ইফতার পার্টিতে গিয়ে তাদের মানে গ্রামগঞ্জে ঘুরে ঘুরে সরল মুসলমানদেরকে কাজে লাগিয়ে আইন পাস কি করলো যে ভারতে আজীবন কাল প্রধানমন্ত্রী মুসলমান হতে পারবে না আইন পাস করে নিল যে মুসলমানদেরকে সাইবে সরিয়ে যারা জান দিল ইংরেজকে ভারত থেকে তাড়ালো সেই গদিটা তারা দখল করলো আর তখন থেকেই তারা শোষণ করে খেছে মুসলমানদেরকে নিয়ে তো আমাদের সেই সমস্ত থেকে যে ফেরণ দিতে গেলে হাতে তরোয়ালো চলবে না লাঠিও চলবে না হাতে কলম ধরতে হবে কলমের জোর পৃথিবীর সব থেকে ক্ষমতা হচ্ছে কলমের ক্ষমতা আজকে পার্লামেন্টে আমাদের যদি মুসলমানদের এমপি থাকতো একশো উপরে বা দুশোর উপরে তাহলে এই ওয়াকফ বিল জুলুমভাবে পাস করা হতো না এরা সংবিধানকেই মানে না সংবিধান আর্টিকেল আঠারোশো উনতিরিশে যে ভারতের প্রত্যেকটা নাগরিক নিজস্ব সম্পত্তির হেফাজত নিজে করবে প্রত্যেকটা নাগরিক নিজস্ব স্বাধীনভাবে নিজের ধর্ম পালন করবে কিন্তু তারা কলমের অপব্যবহার করে আইনের উপব্যবহার করে জোর করে আজকে আইন পাশ করে নিল আর এই অকব সম্পত্তির বিরুদ্ধে যে আইন ওরা পাশ করলো আস্তে আস্তে আমাদের যে স্বাধীনভাবে মসজিদের মিম্বরে চেপে খুদবা দিচ্ছি স্বাধীনভাবে আমরা গোরস্থানে নিজের মা বাপ ইত্যাদি মারা গেলে মাটি দিচ্ছি স্বাধীনভাবেদের এদের ময়দানে নামাজ পড়ছি স্বাধীনভাবে জলসা করছি স্বাধীনভাবে মাদ্রাসা চালাচ্ছি এই স্বাধীনতাটাই ওরা কেড়ে নিয়েছে কেড়ে নেওয়ার জন্য আইন পাশ হলো তাই প্রজন্মের ভবিষ্যতের জন্য আর আমাদের এই দিন ইসলামকে বাঁচানোর জন্য আমাদের মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আর এই যেভাবে স্বাধীনভাবে খুতবা হচ্ছে এই স্বাধীনভাবে খুতবা যদি চালাতে চাই আমাদের মুসলমানদের এক হতে হবে নিজের ছেলেদেরকে ফুলের বাগান তৈরি করতে হবে আইপিএস বানান ডিএম বানান উঁচুলে বেলে নিয়ে যান শিক্ষিত বানান আর আমরা নিজেরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের মেন মেন জায়গা মুসলমানকে দেখতে চাই আমরা কোনো কাফেরকে দেখতে চাই না আমরা লড়বো আমরা আমাদের নেতাকে বসাবো মেন জায়গায় আমরা জাতির জন্য কাজ করব। দেশের জন্য কাজ করব। এইভাবে আমাদের ঐক্যবদ্ধভাবে চলতে হবে নচেত ভবিষ্যৎ প্রজন্ম খুবই খারাপ আছে আর যদি হাত গুটিয়ে বসে থাকি সাহবারা শুধু যদি দোয়ার মাধ্যমে কাজ হতো তাহলে সাহবাইকিরাম ঘর বাড়ি ইসলামের জন্য বিলি করতেন না শুধু যদি দোয়ার মাধ্যমে কাজ হতো তাহলে কিরাম উহুদের ময়দানে জান দিতেন না বোদরের ময়দানে জান দিতেন না এক মাস ধরে খন্দকের যুদ্ধে গার খনন করতেন না তাদের তিনটে জিনিসই ঠিক ছিল এক আল্লাহর ভয় ভরসা ভীতি ভালোবাসা তারা কোনো সময় নামাজ ছাড়ে নাই আর আমরা নামাজই পড়ি না নামাজের জন্য বারবার বলতে হয় তারা কোনো সময় কথাই বলে নাই অন্যায় সাথে জড়িত ইসলাম যখনই বলে দিয়েছে এটা খারাপ এটা নোংরা এটা হারাম সঙ্গে সঙ্গে ত্যাগ করেছে সেই পরিস্থিতি আমাদের সামনে আসতে চলেছে কি পরিস্থিতি সাবাই এরাম আমরা জানি ইতিহাস যখন পড়েছি সাবাই রাম যখন বিশ্বনবীটাকে সারা দিলেন তখন মক্কার কুরাইশরা দাবর দাবর নেতারা যারা পজিশনে গদিতে বসেছিল তার আইন পাস করলো কি যে যারা অনুসারী আইন পাস করেছিল যে না আমরা কোনো ক্ষতি করছি না বরং সিস্টেমটা ঠিক রাখার জন্য যেমন আজকে আমাদের প্রতি যারা শোষণ করছে এই চ্যালেঞ্জ সরকার যেমন আইনটা পাস করলো অন্যায়ভাবে যে না আমরা এই ইসলামের ভালোর জন্য এটা করেছি কোনদিনের জন্য নয় কাপের কোনোদিন ইসলামের ভালো চাই না এরা কাপের এরা কোনোদিন ইসলামের ভালো চাই না মক্কার সেম ওই করেছিল আসলে আইন নিয়ম সৃষ্টি ঠিক রাখার জন্য আমরা এটা করছি সেটা কি যে যারা মোহাম্মদের অন্ধ অনুসারী নিজের বাপ দাদাকে ত্যাগ করছে এদের সাথে লেনদেন বন্ধ এদের সাথে বিয়ে শি বন্ধ কথাবার্তা বন্ধ মোহাম্মদ সাল্লাহামের যারা অনুসারী ছিল তাদেরকে মক্কা থেকে বার করে দেওয়া হলো তারা যেয়ে পাহাড়ের মধ্যে বাগানের মধ্যে এক নয় দুই নয় তিন বছর কাটালো তিনটে বছর গাছের পাতা খেয়ে থাকলো আর ঐক্যবদ্ধ ধৈর্য ধারণ করলো তারা নামাজের মতো হয়ে আল্লাহর কাছে কাঁদা কাটা করতে লাগলো আল্লাহর কাছে বারবার দোয়া করতে লাগলো হে আল্লাহ তুমি আমাদের ধৈর্য ধারণ করো আল্লাহ তুমি আমাদের পদগুলো পা গুলোকে মজবুত ভাবে ধারণ রাখো ইসলামের উপরে হে আল্লাহ তুমি আমাদেরকে কাফের উপরে বিজয়ী করো তারা নামাজও করেছিল তারা কোরআন হাদিসকে মেনেছিল বিশ্বনবী তাকে সারা দিয়েছিল কেমন তারা বিশ্বনবীকে ভালোবাসতে যে কারণে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ল খন্দকের যুদ্ধের সময় শাহবারা মরতে বসেছে খন্দকের যুদ্ধের সময় যখন গার খনন হচ্ছে এক মাস দেড় পেটে খাবার নেই কেউ দুটো কেউ চারটে কেউ ছটা কেউ দশটা কেউ কুড়িটা কেউ তিরিশটা পাথর বেঁধে বসে আসে যান চলে না মরম মর্ম অবস্থা সেই রকম পরিস্থিতিতে একজন শাহবাজ বিশ্বনবীর কাছে খবর দিলেন আল্লাহ নবী যে পরিস্থিতি তো দেখা যাচ্ছে সবাই কিরাম কিন্তু মরতে বসেছে আর আর বোধহয় বাঁচবে না মারা যাবে যদি এই মুহূর্তরা খাবার না পায় পানি না পায় বিশ্বনবী সাহাবাদী দিকে তাকে পরিস্থিতিকে লক্ষ্য করে আল্লাহ নবী হুকুম দিলেন যাও উটগুলো বাদ দিয়ে যত গৃহপালিত গাদা আছে সবকে জবাই করা হোক সমস্ত গৃহপালিত গাদাগুলোকে জবাই করা হলো খাবার রেডি প্রস্তুত হয়ে গেছে এক মাস দেড় মাস ধরে খেতে পাইনি সাহাবারা আনন্দের চোখে ঝরঝর করে লুইঝরছে খাবারের সামনে বসে গেছে কেউ খাবার হাতে তুলেছে কেউ মুখের কাছে নিয়ে গেছে কেউ পাতে হাত রেখেছে সেই সময় তাদের ইমান পরীক্ষা করার জন্য যে তারা আল্লাহকে কতটা ভালোবাসে বিশ্ব নবীকে কতটা ভালোবাসে এই পরীক্ষা করার জন্য আল্লাহর তরফ থেকে সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর কাছে হুকুম এলো বিশ্ব নবীকে জানে দেওয়া হলো যাও তোমার সাহবাদের ঘোষণা দিয়ে দাও যে গাধার গোস্ত হারাম করে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে আল্লার নবীর হুকুম অনুযায়ী একজন সাহাবা সাহাবাদের কাছে এসে ঘোষণা দিলেন হে আমার সাহাবারা যারা যে পরিস্থিতিতে আছো সঙ্গে সঙ্গে এই গাধার গোষ্ঠ মাটিতে ঢেলে দাও সেই বুখারে কি মাগাজি মাগাজী চার হাজার চারশো চৌষট্টি যে এই মুহূর্তে গাধার গোষ্ঠ বিশ্বনি হারাম ঘোষণা করেছে সঙ্গে সঙ্গে সেই আনন্দের লুই তারা ঝলঝল ঝোকে বলতে লাগলো এই গোস্ত খেয়ে যদি দিকে কষ্ট দেওয়া হয় এই গোস্ত খাওয়ার পরে যদি আল্লাহ কষ্ট পেয়ে যায় আমরা চাই না এরকম খাবার খেতে আমাদের চলে যাবে যাবে কিন্তু আমরা বিশ্বনেবীর ভালোবাসা হারাতে চাই না আমাদের চলে যাবে যাবে কিন্তু আল্লাহর ভালোবাসা হারাতে চাই না তারা সঙ্গে সঙ্গে সেই গোস্ত মাটিতে ঢেলে দিল আর আজ আমরা নামাজের জন্য বারবার বললে দাঁড়াও সুমি হোক যদি আমরা বলা হয় সুদ খেও না ও তো মানা যাবে না যদি বলা হয় ঘুষ খেওয়া না ও তো মানা যাবে না যদি বলা হয় মারপিট করো না ওগুলা চলবে মানে প্রত্যেকটা অন্যায় কাজের ব্যাপারে যখন বলা হয় সতর্ক করা হয় আমরা ছাড়তে পারি না তাহলে কিভাবে আমাদের জয় আসবে কিভাবে আমাদের বিজয় আসবে জানেন সরকার তো সুযোগ পাবেই পাবে আজ আমরা নিজেদের মতো ঐক্য নেই পুরো ভারতে পনেরো কোটি মানুষ আজ শাসন করছে আর আমরা সাত কোটি মুসলমান হয়েও আজ আমরা জুলুমের শিকার কোনাই কোনায় আমাদের প্রতি জুলুম করা হয়েছে তাই সম্মানে উপস্থিতি আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো আমরা কোরআন আদিসকে মেনে নেব আমরা নিজেরা গলায় গলা মিলিয়ে বাস করব কোনো দিনের জন্য আমরা ঝামেলা করব না কারণ আমাদের একটা কথা বেড়ে নেওয়া ভরে নেব কোরআন আমাদের এক আল্লাহ আমাদের এক বিশ্বনবী এক মসজিদ এক তাহলে আমরা কেন পৃথক থাকবো আমাদের মসজিদের ক্ষতি হলে আমি যে মুসলমান ভাইকে কষ্ট দিলাম মারলাম তার বুকে আঘাত লাগবে কিন্তু যে কাফের কথা শুনে আমার মুসলমান ভাইকে আঘাত দিলাম সেই কাফের কোনোদিন আমার মসজিদের ক্ষতি হলে নাক গলাতে আসবে না মাদ্রাসা বন্ধ করে দিলে কোনোদিন নাক গলাতে আসবে না আমরা দেখতে পাচ্ছি আজ মুসলমানদেরকে ব্যবহার করে গাদ্দার বেঈমান সেটা আমাদের দুশ্মন কাফের নাইডু নীতিশ কুমার আজকে তাদের সাথে পার্লামেন্টে হাত মিলিয়ে আইন পাস করে দিল অথচ মুসলমানদেরকে ব্যবহার করলো যদি তারা মুসলমানের সাথে বেইমানি না করতো আইন পাস হতো না তাই আমাদের সম্পত্তিকে বাঁচাতে মসজিদ মাদ্রাসাকে বাঁচাতে আমাদের জাগতে হবে আর ঘুমানো চলবে না আর জাগতে হবে কিভাবে তোর আল্লে সবাইকে কাঁদতে শুরু করবেন না কলম হাতে কলম ধরেন নিজের ছেলেকে ফুলের বাগান বানান শিক্ষিত বানান উঁচুলে বেলে নিয়ে যান আর নিজের নেতাদের উঁচু লেভেলে পাঠান আর যে নেতা হবে যাকে নেতা বানাবো তাকে আদর্শময় হতে হবে যে না আল্লাহর কাছে শেষ দাদা মেসে করে ইসলামের জন্য কাজ করবে জাতির জন্য কাজ করবে মুসলমানের জন্য কাজ করবে দেশের জন্য কাজ করবে নিজের জন্য জয় উমরের ফারুকের যেন আদর্শ তার মধ্যে থাকে আবু বাক্কার রাজালানুর ওই যেন আদর্শ তার মধ্যে থাকে আমরা এইভাবে চলাফেরা করবো আল্লাহ আমাদের সঠিকভাবে বোঝার তফিক দেখ হে আল্লাহ যত জায়গায় মুসলমান অত্যাচারের জুলুমের শিকার সে জায়গায় তুমি তাদের জজবা বাড়িয়ে দাও তাদের হেফাজত করো হে আল্লাহ আজকে যেভাবে আমাদের প্রতি জুলুম করা হচ্ছে তুমি আবুবাক্কার উমার উসমানের মতন আমাদের খালিফা পাঠিয়ে দাও আমাদের নেতা নির্বাচন করো আল্লাহ তুমি আমাদের হেফাজতের হাত বাড়িয়ে দাও জালেম যেভাবে আমাদের হেয়াল্লাহ করছে আল্লাহ বিজয়ী দান করো করো তুমি তুমি হেফাজত আমাদের ছাড়া সাহায্যকারী কেউ নেই আল্লাহ তুমি আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান সমস্ত কিছু হেফাজত করো হেয়াল্লাহ তুমি আমাদের যেভাবে স্বাধীনভাবে তোমার ইবাদত করতে পারছি এইভাবেই যেন আমরা করতে পারি সেই টপিক তুমি আমাদের দাও তুমি আমাদের সকল মুসলমানকে একস্রুততে آمين السلام عليكم ورحمة الله وبركاته يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحان ربي ربك العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين